আসসালামু আলাইকুম। অসহায় মানুষগুলোকে দেখতে আমরা ছুটে এসেছি রাস্তার ধারে। এই যে এই রাতের বেলা সারা রাত এখানের মধ্যে ঘুমায়েছেন, এত কষ্ট করেছেন, মানে আপনার কি কষ্ট হয় নাই? যখন ওনাদেরকে কেউ একটা কম্বল দেয় মন থেকে দোয়া করতে থাকেন। এর চেয়ে বেশি ওনাদের কোনো চাহিদা নেই, শুধু ওদের বাসস্থানটা খুব বেশি প্রয়োজন। এটা হয়ে গেলে বাকিগুলো নিজেরা নিজেরা ইনশাল্লাহ করে নেবে। আচ্ছা, সরকারের কাছে বা মানুষের কাছে আপনাদের কোনো আবদার, চাওয়া বা কোনো কথা থাকলে বলতে পারেন।
সামান্য কম না, ওরকম কেন চাইবো? আপনার যে 100 টাকা দিচ্ছেন ওটাই আমার কাছে লাখ লাখ টাকা আলহামদুলিল্লাহ।
না, এটা তো একটা সামথিং, মানে এই ছাড়া মানে আপনি এতটুকু বলে দিতে পারেন যে আমাদের মতো অসহায় যারা আছে তারা সবাই যেন উপকৃত হয়, এই ব্যাপারে কিছু বলবেন?
আমরা এখানে রাস্তাঘাটে পড়ে থাকি, আমরা কি বলবো?
শীতের সকাল, কক্সবাজারের পাশাপাশি মায়ানমার যেতে খুব একটা টাইম আমাদের লাগবে না, অল্প সময়ের ভিতরে আমরা পৌঁছে যাবো ইনশাল্লাহ মায়ানমারে। মানুষগুলো রাস্তায় এই শীতে কাপড় নেই, কাঁথা বালিশ নেই, দেখে তো খুব কষ্টই হচ্ছে। কিন্তু এই শহরের প্রতিটি ধনী ব্যক্তি যদি এদের মাঝে বা এদের সামনে এগিয়ে আসে, আমরা আশা করব আমার সোনার দেশটা আবার সোনার দেশ হয়ে উঠবে। ওদের খুব বেশি চাহিদা নয়, ওরা অল্প চাহিদা, একটা কম্বল হলেই ঠিক মতন ঘুমাবে আর একটা বাসস্থান, এইটুকু। শিক্ষা চিকিৎসা নিজেদের মতো করে নিবে। আশা করব আপনারা প্রতিটি ব্যক্তি আপনার বাড়ির পাশে যারা এইভাবে কষ্ট করে আছেন, প্লিজ কিপ হিম, তাদের সহযোগিতায় এগিয়ে আসবেন, প্রত্যাশা থাকবে। সাথে ছিলাম আমি আহসান হাবিব পেয়ার, AHP TV, Dhaka. আল্লাহ হাফেজ।